আসসালামু আলাইকুম, কি অবস্থা গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেঘনা নদীর পাড়ে। এই নদীতে আমার অনেক স্মৃতি আছে। অনেক ডুবাইছি, অনেক গোসল করছি এই নদীতে। আমার নানি বাড়ি হয়েছে এই মেঘনার পাড়ে। এই মেঘনা নদীতে আরেকটা মজার কথা হয়েছে, এই মেঘনা নদীতে আমার নানুর অনেক জায়গা জমি আছে। হ্যাঁ, আপনার আগে বসতবাড়ি ছিল, কিন্তু ওইটা নদীতে ভাঙনে ওইটা নিয়ে গেছে আর কি। হ্যাঁ, তো ওই নদীর সাথে ওইটা মিশে গেছে। তো যাই হোক, সে কথা বলে তো আর লাভ নাই। তো এখানে আসলে খুবই ভাল লাগে, এত ভাল লাগে যা বলার বাহিরে। আপনাদেরকে যদি আমি একটু আউটসাইডটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তাহলে চলুন দেখানো যাক। এটা হচ্ছে এই মেঘনার পাড়ে। আগে এদিক দিয়ে রাস্তাঘাট ছিল না, আগে এদিক দিয়ে রাস্তাঘাট ছিল না। তো এদিক দিয়ে আমরা আগে এই বালুর চরের উপরে দিয়ে হাইটে যাইতাম, বা দেখা যাইতো যে কি বলে ধান ক্ষেত ছিল, বাদাম ক্ষেত ছিল। আমরা এগুলো দিয়ে হাইটা আমরা ফেরিঘাটে যাইতাম, ঠিক আছে। তারপর হ্যান থেকে আমরা বাসে উইঠা ঢাকা চলে যেতাম। আর এখন তো এখানে রোড ঘাট করে দিছে। আজকে যেহেতু ঈদের তৃতীয় দিন, এখানে প্রচুর পরিমাণে লোকজন আসছে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি মূল পয়েন্টে গিয়ে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এই যে এখান থেকে আপনার ফুচকা চটপটির দোকানগুলো শুরু, ঠিক আছে। তো ওই যে দেখা যায় সামনে ফেরি, ফেরিগুলো, ফেরিটা ওই পারে গেলেই কিন্তু কুমিল্লা, ঠিক আছে। তো এখান থেকে কুমিল্লা যাওয়া খুবই সহজ, খুবই শর্টকাট, খুবই সোজা। শুধু আপনি জাস্ট ফেরিটা পার হবেন, তাহলে আপনি কুমিল্লা চলে যেতে পারবেন, ঠিক আছে। এই যে যেটা বলে যে ফেরিঘাট, ফেরিঘাট, বিশনন্দী ফেরিঘাট, এই হয়েছে বিশনন্দী ফেরিঘাট। তো এখন হয়েছে একটু দুপুর, তো রোদ আছে, এর জন্য লোকজন তেমন একটা নাই। হ্যাঁ, তো বিকালে যখন একটু রোদটা পড়বে তখন দেখা যাবে লোক, প্রচুর পরিমাণে লোক আসবে। আর ততক্ষণ আমি থাকবো না, আমি চলে যাব, ঠিক আছে। এই হলো গিয়ে অবস্থা। এদিকে টুকটাক মেলা জমছে।
শেষ, এই পর্যন্তই শেষ। তো এই ছিল ফেরিঘাটের নানু বাড়ির আমার ঘোরার অভিজ্ঞতা, খুবই ভালো। আর আরেকটি অবশ্যই ব্লগ আসবে, যেটাতে আমরা এখানে গোসল করছি এই মেঘনা নদীতে, এবং কি আমরা এখান থেকে মাছ ধরছি, মানে জেলেরা যখন মাছ টানছে এই মাছগুলো আমরা তাদের কাছ থেকে নিয়ে বাসায় গিয়ে সেই লেভেলের করে আমরা ভেজে খেয়েছি। তো অবশ্যই সেই ভিডিওটা অতি তাড়াতাড়ি আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।